আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা আপডেট কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন চুন্ডির ভিতরে অল ওভার আপনার প্রিন্টের ভিতরে গলা আপনার সিকোয়েন্স কাজ করা এমব্রয়ডারির ভিতরে। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে তিনশো সত্তর Subastu Elephant Road, Subasto Aroma Center, shop number G তেরো, লেভেল জি। আর আমাদের WhatsApp imo নাম্বার হচ্ছে zero one six three four five double one double nine two. এই নাম্বার আপনার সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। আর এটা হচ্ছে আপনার চুন্ডির ভিতরে দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে কাজ করা। যে গলাটা দেখে আপনার দেখেন সেম আপনার কন্ট্রাস্ট কালার দিয়ে আপনার গলাটা কাজ করা আছে, স্টোন বসানো। আর দুপাটা যদি দেখাই, দুপাটাটা কিন্তু আপনার চুন্ডির ভিতরে এবং এটা কিন্তু শার্টন কটনের ভিতরে একদম পিওর হাফ সিল্ক হাফ কটন, পুরো সফট একটা কাপড়ের ভিতরে। এটা দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। এটার মধ্যে আপনি তিনটা কালার আরও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন প্রিন্টের ভিতরে। তো এই তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে রেড কালার, বাসন্তী হলুদ কালার আর হচ্ছে ম্যাজেন্টা কালার। মোট এই তিনটায় একটা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নামের ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন।